আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আপনারা যদি এইভাবে ঠিক থাকেন, শুধু আমডাঙ্গার উপর ডিপেন্ড করে ব্যারাকপুরে লোকসভায় এবং আমডাঙ্গা বিধানসভায় আমরা 1 লক্ষ করে ব্যবধানকে নিয়ে যাব, এখানে আজকে ডিক্লেয়ার করে দিলাম। বিভিন্ন সময় বিভিন্ন লোকের সঙ্গে আলোচনা হয়, চলতে ফিরতে। আমি আপনাদের বলি, যে কথা ভারতীয় জনতা পার্টি বলছে তার যোগ্য উত্তর দেওয়ার জন্যে পশ্চিমবঙ্গে যদি 294টা সিট থাকে, তার মধ্যে 1 নম্বর সিট হচ্ছে আমডাঙ্গা বিধানসভা। আপনারা তার দিকে তাকিয়ে থাকুন। আবার কানে আসছে ব্যারাকপুর থেকে, নানা রকম এদিক ওদিক নজর রাখুন, অনেক পা কিন্তু এদিক ওদিক হচ্ছে, চটি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা চলছে। কিন্তু আমাদের নেতার নাম পার্থ ভৌমিক, ব্যারাকপুরের সাংসদের নাম পার্থ ভৌমিক, এটা আমরা ভুলে যাব না। তার কারণ কোভিড দুর্যোগের সময় যে আমাদের পাশে দাঁড়িয়ে ব্যারাকপুরের মাটিতে দাঁড়িয়ে লড়াই করেছিল, তৃণমূল তুমি লড়াই করো, আমরা সবাই তোমার সঙ্গে আছি, কেউ ছেড়ে পালিয়ে যায়নি। 140 কোটির দেশে প্রথম ভিকটিম বাংলার মাটিতে 2012-13, তার নাম মদন মিত্র। 22 মাস আটকে রেখেছিল। 22 মাস আটকে রাখার পরেও আমার মার্জিন কমেনি, মার্জিন ডবল হয়ে গিয়েছিল। সেটার কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায় থেকে আমার তৃণমূলের কর্মী, অভিষেক থেকে আমার সহকর্মী, আমার জনগণ। আবার এলো 26,000-এর বাউন্সার। মমতা বললেন কোর্ট রায় দিতে পারে, কোর্ট চাকরি খেতে পারে। সিপিএম এর নেতারা চাকরি দেওয়ার জন্য জন্মায়নি, ওরা চাকরি খাওয়ার জন্য জন্মেছে। কিন্তু সিপিএম এবং সবাই জেনে রাখো, ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সংবিধান আমায় ক্ষমতা দিয়েছে। চাকরি কি হবে এটা আলোচনা হবে, কিন্তু আমি ভাতা দেব। সিপিএম মনে পড়ে তোমাদের 500 টাকা করে ভাতা শুরু করেছিলে, সেই ভাতার টাকাও পৌঁছয়নি। আমি গ্রুপ সি এবং গ্রুপ ডি কে 20,000 25,000 করে যতদিন পর্যন্ত লাগবে, আপাতত প্রথম দফায় আমি ডিসেম্বর অবধি টাকা দেব। কে আটকাবে?
কে আটকাবে? তাই আপনাদের কাছে বলি, কিচ্ছু হবে না। বর্ধমান থেকে বীরভূম, বীরভূম থেকে পুরুলিয়া, পুরুলিয়া থেকে হুগলি, হুগলি থেকে হাওড়া, হাওড়া থেকে 24 পরগনা, ও যে ঝড়ই উঠুক না কেন, হঠাৎ শেষ মুহূর্তে দেখবেন আবহাওয়া দপ্তর বলছে আধ ঘন্টা আগে খবর পাওয়া গেল ঝড়টা আমাদের উপর দিয়ে ফারাক্কা কাটিয়ে বাংলাদেশের উপর দিয়ে চলে গেছে। এটার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, দলটার নাম তৃণমূল কংগ্রেস। নিশ্চিত থাকুন। এবং আমি আপনাদের বলছি, 215-20 নয়, আমরা 250-র জন্য খেলছি, আমরা 250-র জন্য খেলছি এবং আমরা প্রমাণ করে দেব। বিরাট, তুমি 17 বছর বাদে যে রেকর্ড করো, আমরা তার ডবল রেকর্ড করেছি। 34 বছরের সিপিএমকে মাটিতে আছাড় ফেলে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় নিয়েছেন পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসকে।